এই কচু কাটলি এই যে কষছি, এতেই একদম পুরো খাসির মাংসের মতো সেন্ট উঠেছে। দেখো আমি বড় বড় ভালো ভালো কচু নিয়েছি, কচুগুলো দেখছো, এই কচু দারুণ সেদ্ধ হয়। এই যে গোল গোল টাপকা টাপকা কচু নিয়েছি আমি। এই কচুর রেসিপি বানাবো আজকে। কচুর রেসিপি দারুণ খেতে লাগবে, রুটি ভাতে রুটিতে সবে প্রত্যেককে। দেখো আমি কিভাবে বানাই এটাকে। দেখছো কচু গোল গোল কচু নিয়েছি, কচুগুলো আমি একটু ছাড়িয়ে কেটে নিচ্ছি। দেখো কচু, এই কচু ছাড়ানো খুব সহজ। দেখছো কচু ছাড়ানো হয়ে গেল, এদিকটাও কেটে ফেলে দিচ্ছি। দেখো এই কচু পরিষ্কারভাবে খুব তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়, মুঠিতে ঘষলেই ছাড়ানো যায়। আমি কচুগুলোকে এইভাবে কেটে নিচ্ছি চাকা চাকা করে, এরই এক পাশে রাখছি। কচুগুলো দেখো একইভাবে কচুগুলো আমি কেটে নেব। এইভাবে কচুগুলো আমি সবগুলোকে কেটে নেব, ছাড়িয়ে কাটবো। দেখো কচুগুলো ধুয়ে ভালো করে প্রথমেও ধুয়েছি, আবারও ধুয়েছি, ধুয়ে কেটেছি। দেখো গোল গোল করে কচুগুলোকে আমি কেটে নিয়েছি। কচু এখানে একটা আলুও দিয়েছি আমি, আলুগুলোকেও গোল গোল করে কচুর সাইজেই কেটেছি। কিন্তু আজ আমি এই কচুর রেসিপি বানাবো যে দারুণ স্বাদের একটা, না কোনোদিন কেউ খেয়েছো না কিছু করেছো। দেখবে কচু তো অনেক রকম করে কচু খেয়ে দেখেছো, খাও, আর এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে কচু। আজ আমি বানাবো কচু কাললি। কচু কাললি বানাতে দেখো সঙ্গে নিয়েছি আলু, কচু প্রথমেই ধুয়ে কেটে নিয়েছি। তোমরা যদি আলু খেতে চাও আলু দিতে পারো, যদি না খাও তাহলে না দেবে। এখানে দেখো আমি এখানে ছোট ছোট চারটে পেঁয়াজ নিয়েছি, খুব ছোট ছোট করে চারটে নিয়েছি। আদা রসুন একসাথে বেটে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, ছোট ছোট মাঝারি সাইজে দুটো পেঁয়াজ, দুটো টমেটো নিয়েছি। আমি পেঁয়াজ টমেটোগুলো তুলে দিচ্ছি প্রথমেই, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলো আমি একটু ছেড়ে যাবে, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি চালিয়ে। এখানে পরিমাণ মতো হলুদ দিচ্ছি, তরকারিটার যতটা হলুদ লাগবে হলুদ দিচ্ছি। এক চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা কাশ্মীরি লাল লঙ্কা। এখানে ঝালের জন্য দিয়েছি এক চামচ ঝাল লঙ্কা, তাহলে দুটো দু চামচ লঙ্কা হয়ে গেল।
স্বাদ মতো নুন দিচ্ছি, আদা রসুনটা দিয়ে দিচ্ছি, সর্ষের তেল বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি আমি। এইবার আমি যে উপকরণগুলো সব দিয়েছি, দিয়ে এটাকে আমি ম্যাগনেট করে রাখছি একটু। আলু কচু একসাথে পুরো মশলাটা দিয়ে আমি ম্যাগনেট করে রাখছি। এই ম্যাগনেট করা একবার কচু কাটলি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, মুখে লেগে থাকার মতো জিনিস। ভাত রুটি একে দিয়েই দেখবে একদম চেটে পুটে খেয়ে নিচ্ছে। এই একটা রেসিপি থাকলেই আর কিছু লাগবে না। দেখো মাখাটা আমার পুরো রেডি হয়ে গেছে। এইবার আমি একটা চাপা মিনিট দশ পনেরো চাপা দিয়ে রেখে দিচ্ছি। কড়া বসিয়ে কড়ায় তেল দিয়ে দিচ্ছি। কড়ায় সরষের তেল ঢেলে দিয়েছি, দুটো লবঙ্গ, দুটো দালচিনির টুকরো, এখানে দুটো এলাচকে থেঁতো করে নিয়েছি, নিয়ে দিয়েছি। একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিচ্ছি। এইটা আমি তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নেব। একটা গোটা শুকনো লঙ্কা দিচ্ছি। দেখো এই ভাজা হয়ে এসছে। আর আমি যে আলু কচু কচু যে আমি কেটে ম্যাগনেট করে রেখেছি, এটা কতটা নরম হয়েছে। আর এই ম্যাগনেট করা জিনিস রান্না করে রেসিপি করে দেখবে একবার কচুকে, দারুণ খেতে লাগবে। তোমার ভাপিয়ে ফেলারও প্রয়োজন নেই, আর ভাপাতেও হবে না। দেখো এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে আর কালারও বদলে গেছে। এইবার আমি এইটাকে আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো মশলাটাও দিয়ে দিন। এইবার আস্তে আস্তে একে খুব আঁচ কম দিয়ে নাড়তে থাকতে হবে, নাড়তে হবে। যেমন মাংসকে কষিয়ে নেয় সেইভাবে এইটাকেও ধীর ধীর করে কষতে হবে। এর স্বাদ গন্ধ পুরো মুরগির মাংস ফেলে রেখে খাবে। আর এটা বানানোর সময় এই চাপা দিয়ে দিয়ে করতে হবে। চাপাটা একবার এইটাকে একবার করে চাপা দিতে হবে আর হালকা করে নাড়াচাড়া করতে হবে।
এই আলু কাটলি মুখে লেগে থাকার মতন আলু কাটলি, আলু কাটলি না, এটা আমার ভুল হয়েছে বলা, কেটে দিবি।
কচু কাটলে
এই কচু কাটলি এই যে কষছি, এতেই একদম পুরো খাসির মাংসের মতো সেন্ট উঠেছে। আবারও আমি খুলে নিচ্ছি, নিয়ে নাড়তে থাকবো। দেখো কেমন কালার এসছে, দেখতে কেমন লাগছে বলো তো? তোমরা কিন্তু পুরোটা দেখবে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখে তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবে। পেঁয়াজগুলো যে আরে গোটা গোটা দিলুম, পেঁয়াজগুলো আমার সব গলে এটার মধ্যে গ্রেভি তৈরি হয়ে গেছে, দেখছো? এটা একটু না, একটু যেমন মাংস কষতে একটু সময় নেয়, এটাকে একটু কষতে সময় দিতে হবে। আস্তে করে জাল দিয়ে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। এর মধ্যে তোমরা যদি একটু ধনে পাতা দিতে পারো, তোমাদের যদি ধনে পাতা থাকে ধনে পাতা দিতে পারো। আমার ধনে পাতা ছিল কালকের আনা, বর্ষাতেও আর হয়ে গেছে, দেয়া যাবে না। কষানো কিন্তু আমার হয়ে এসছে। মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, দেখো মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমার কিন্তু আলু কাটলি মশলাটা কিন্তু আমার রেডি। আমার কচু কাটলির মশলা পুরো রেডি, কষানো রেডি। এবার যে যাতে ম্যাগনেট করে রেখেছিল সেই মশলা ধোয়া জলটা আমি, থালা ধোয়া জলটা, মশলাটা ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি, অন্য জল আর দিচ্ছি না। যা কালার এসছে না, দেখলেই জিভে জল এসে যাবে।
চাপা দিয়ে দিয়েছি, দশ মিনিট চাপা দিয়ে রাখবো। কি মশলাটা ফুটছে,
দেখো ফুটে উঠেছে। আমি এটা মিনিট দশেক চাপা দিয়ে রাখছি, ফুটিয়ে নেবো
তাতে ভালোভাবে আরও মুজে সেদ্ধ হয়ে যাবে।
যাতে ভালোভাবে আরও একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ মোটামুটি হয়ে গেছে।
কি বলো বলো?
আমি তুই তোললা বলছি, আমি এটা যে ম্যাগনেট করে রেখে দিনু, ম্যাগনেট করে রাখার কারণ যে আগাগোড়া থেকে সবজিটার মধ্যে মশলা একদম ভরপুর ঢুকে থাকবে। তুমি ওটা খেতে গেলে যে স্বাদ কম বেশি লাগবে লাগবে না। ওই জন্যই এই যে কাঁচাতেই ম্যাগনেট করে রেখে দিল না, ওতেই স্বাদটা দ্বিগুণ হয়, স্বাদটা খুব ভালো হয়। এখন আস্তে আস্তে ফুটছে, কম আঁচে বসিয়ে দিয়ে চলে গেছি আগুনের মধ্যে। কচু কাটলি যা হয়েছে না, একদম দারুণ। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে এই কচু কাটলি। এই কচু কাটলি যদি না মুখে লেগে থাকে, সবাইকে বানিয়ে খেয়ে খাওয়াতেও ইচ্ছা করবে, খেতেও ইচ্ছা করবে। যে একবার খাবে সে বারবার খেয়ে খাবে এটা বানিয়ে। তুমি এটা রুটি দিয়েও খেতে পারবে আর ভাত দিয়েও খেতে পারবে।
এই কচু কাটলি আমার রেডি। এইবার ঢেলে নিচ্ছি। এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবি, আপনজনদের খাওয়াও, নিজেরাও খাও, খেয়ে বুঝতে পারবে যে কি স্বাদের আর কি জিনিস এটা।